এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি দুনিয়াতে কোনো মানুষের সাথে বন্ধুত্ব করো, বন্ধুত্ব করার বেলায় ইসলামে কোনো নিয়ম নীতি নাই, যার যারে পছন্দ লাগে। এমনই কি মনে করেন আপনারা? বন্ধুত্বের বেলায় রসুল বলেন, তুমি যদি কোনো মানুষের সাথে দুনিয়াতে বন্ধুত্ব করো, তিন গুণ আছে কিনা দেখে বন্ধুত্ব করো। যেই মানুষটার মধ্যে তিনটা গুণ আছে তারে যদি বন্ধু বানাও, তোমার বন্ধু তোমাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। কত গুণের গুণী মানুষটারে বন্ধু বানাইলে আমার বন্ধু আমাকে জান্নাতে নিয়ে যাবে। তিন গুণ। এই তিন গুণ যার মধ্যে নাই তারে যদি বন্ধু বানাও, তোমার দুষ্ট বন্ধু তোমাকে হেসরাইয়া জাহান্নামে নিয়ে যাবে।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
এই বিষয়টা পরিষ্কারভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে বিভিন্নভাবে বুঝাইছে। অতীতে একটা হাদিসের মর্ম আমি আপনাদেরকে একাধিকবার বলেছি, আজকে আবারও বলি। আমাদের বাংলায় একটা বচন আছে, বচন প্রবাদ বাক্য, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। অর্থাৎ সৎ লোকের সাথে যদি সংস্রব হয়, তাইলে এই সৎ লোকের সংস্রব তাকেও সৎ লোক বানায় দেয়। অসৎ লোকের সাথে যদি সংস্রব হয়, এই অসৎ লোক আমার সন্তানকেও অসৎ বানায় দেয়। এটাই বাস্তব। এই কথাটা, প্রবাদটা মানুষ মুখে মুখে বলে, কিন্তু জীবনে বাস্তবায়ন করে না, পালন করে না। বিষয়টা বোঝাবার জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা উদাহরণ দিয়েছেন। একটা আতরের দোকানের উদাহরণ আর একটা কামারের দোকানের উদাহরণ। রাসূল বলেন, তুমি যদি আতরের দোকানে গিয়ে বসে থাকো, পয়সা খরচ করে কিছু আতর যদি নাও কিনো, দোকানদারও যদি বিনামূল্যে কিছু আতর তোমার নাকে লাগাইয়া নাও দেয়, আতরের দোকানদারদের অভ্যাস যে স্যাম্পল হিসাবে কিছু আতর কাস্টমারের নাকে বিনামূল্যে লাগাইয়া দেয়, পছন্দ হইলে পয়সা দিয়া কিনব এই আশায়। আপনার খেদমতের উদ্দেশ্যে না কাস্টমার জোগাড় করার উদ্দেশ্যে? হ্যাঁ, উদ্দেশ্য যেমন পরিণাম তেমন। রসুল বলেন, তুমি যদি পয়সা খরচ করে আতর নাও কিনো, আর দোকানদার যদি তোমার নাকে বিনামূল্যে কিছু আতর লাগাইয়া নাও দেয়, শুধু যদি তুমি সেখানে বসে থাকো, তবুও দোকানদারের আতরের শিশির থেকে আতরের সুগন্ধ, দোকানদারের শিশির আতরের সুগন্ধ বাতাসে নিয়ে তোমার নাকে লাগাইয়াই দিব। বলেন, আতরের দোকানে বসে থাকলেও আতরের সুগন্ধ পাওয়া যায় কিনা? কিনার কারণে না সংস্রবের কারণে? ঠিক তেমনি ভাবে রসুল বলেন, তুমি তোমার সন্তানাদি যদি আল্লাহওয়ালাদের সংস্রবে থাকো, তাহলে আল্লাহওয়ালাদের সুহবত, আল্লাহওয়ালাদের সঙ্গ তোমার নাকে জান্নাতের সুগন্ধ লাগাইয়াই দিবে। পক্ষান্তরে তুমি আর তোমার সন্তান যদি অসৎ লোকের সংস্রবে থাকে, তার উদাহরণ হলো আল্লাহ রাসূল বলেন কর্মকারের দোকান, কর্মকার আমরা বলি কামার। রাসূল বলেন তুমি যদি কামারের দোকানে গিয়া বসে থাকো, যে চুলার মধ্যে কামারে লোহা পুড়ে, এই লোহা পুরার কাজে যদি তুমি শরিক নাও হও, যে হাতুড়ি দিয়া কামার পুরা লোহা পিটায়, তুমি যদি লোহা পিটানির কাজে শরিক নাও হও, শুধুমাত্র কামারের দোকানে যদি বসে থাকো, তবুও বাতাস কামারের দোকানের চুলার লুয়া ফোড়া ধোঁয়ার দুর্গন্ধ তোমার নাকে লাগাইয়াই দিবে। ঠিক তেমনি ভাবে তোমার সন্তান যদি বেনমাদির সাথে লেখাপড়া করে, তোমার সন্তান যদি বেনমাদির সাথে খেলাধুলা করে, তোমার সন্তান যদি বেনমাদির সাথে চলাফেরা করে, ওই বেনমাদি সঙ্গী তোমার সন্তানকে বেনমাদি বানাইয়া জাহান্নামে নিয়েই যাবে, জাহান্নামে নিয়েই যাবে। রাসূলের দেওয়া উদাহরণ বুঝে থাকলে বলুন, আমরা যাদের সন্তানকে বেনমাজিদের সাথে পড়তে দিয়া রাখছি, আমরা যাদের সন্তানকে বেনমাজিদের সাথে খেলতে দিয়া রাখছি, আমরা যাদের সন্তানকে বেনমাজিদের সাথে চলাফেরা করার সুযোগ দিয়া রাখছি, আল্লাহর দেওয়া আমানত রক্ষা করেছি না খিয়ানত করেছি? রাসূল বলেন কিয়ামতের দিন এই খিয়ানতের জবাব দিতে হবে আল্লাহর কাছে। একটা মাত্র আমানতের আলোচনা হলো এটা, এটা হলো মা বাবার কাছে সন্তান আল্লাহর দেওয়া আমানত। মা বাবার কাছে সন্তান আল্লাহর দেওয়া আমানত কথার মর্ম হলো আল্লাহর বিধান মতে জীবনযাপনে অভ্যস্ত বানাও তোমার সন্তানকে, তবেই সন্তানের বেলায় আল্লাহর আমানত রক্ষা হবে। যারা সন্তানকে আল্লাহর বিধান পালনকারী বানাবে না, এরা সন্তানের মাধ্যমে আল্লাহর আমানতে খিয়ানতকারী হিসাবে হাসরের মাঠে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি দুনিয়াতে কোনো মানুষের সাথে বন্ধুত্ব করো, বন্ধুত্ব করার বেলায় ইসলামে কোনো নিয়ম নীতি নাই, যার যারে পছন্দ লাগে। এমনই কি মনে করেন আপনারা? বন্ধুত্বের বেলায় রসুল বলেন, তুমি যদি কোনো মানুষের সাথে দুনিয়াতে বন্ধুত্ব করো, তিন গুণ আছে কিনা দেখে বন্ধুত্ব করো। যেই মানুষটার মধ্যে তিনটা গুণ আছে তারে যদি বন্ধু বানাও, তোমার বন্ধু তোমাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। কত গুণের গুণী মানুষটারে বন্ধু বানাইলে আমার বন্ধু আমাকে জান্নাতে নিয়ে যাবে। তিন গুণ। এই তিন গুণ যার মধ্যে নাই তারে যদি বন্ধু বানাও, তোমার দুষ্ট বন্ধু তোমাকে হেসরাইয়া জাহান্নামে নিয়ে যাবে। অথচ আমার ছেলে কারে বন্ধু বানাইলো আমার খবরই নাই, আমার মেয়ে কারে বান্ধবী বানাইলো আমার খবরই নাই। রসুল কি বলেন? তিন গুণওয়ালারে যদি বন্ধু বানাও, তিন গুণওয়ালা তোমারে জান্নাতে পৌঁছাইয়া দিবে। তিন গুণ বিবর্জিত লোকরে যদি বন্ধু বানাও, দুষ্ট বন্ধু তোমাকে জাহান্নামে পৌঁছাইয়া দিবে। তাহলে বন্ধু যারা পছন্দ হয় তারা বানাইব না রসুল যেভাবে বলছেন সেভাবে? রসুল কত গুণওয়ালারে বন্ধু বানাবার জন্য বলেছেন? তিন গুণ। তিন গুণের প্রথম গুণ হলো, রসুল বলেন, ইদার উ যুকিরাল্লাহ, যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। চরিত্রহীনদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় না আল্লাহওয়ালাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়? তাহলে আল্লাহওয়ালাদের সাথে মহব্বত রাখো, আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করো, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখো, আল্লাহওয়ালাদের সাথে চলাফেরা করো। তোমার হাত ধরে তোমার আল্লাহওয়ালা মহব্বতের ব্যক্তি তোমাকে জান্নাতে পৌঁছায় দিবে। আরেক হাদিসে রসুল বলেছেন, আলমার উ মা মান আহাব্বা, দুনিয়াতে যার সাথে যার ভালোবাসা, পরকালে তার সাথে তার ঠিকানা। দুনিয়াতে যার সাথে যার ভালোবাসা, পরকালে তার সাথে তার ঠিকানা। তিন গুণের প্রথম গুণ, যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ। তিন গুণের দ্বিতীয় গুণ, যাদের কথা শুনলে নিজের এলেম বাড়ে, যাদের কথা শুনলে নিজের এলেম বাড়ে।
তিন গুণের শেষ গুণ, যাদের আমল দেখলে নিজের পরকাল স্মরণ হয়। মনে রাখুন, তিন গুণ সারা জীবন। এক নম্বর গুণ, যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। দুই নম্বর গুণ, যাদের কথা শুনলে নিজের এলেম বাড়ে। তিন নম্বর গুণ, যাদের আমল দেখলে পরকালের কথা স্মরণ হয়। আল্লাহ রসুল বলেন, এই তিন গুণওয়ালা মানুষটাকে যদি বন্ধু বানাও, তোমার বন্ধুর সংস্রব, তোমার বন্ধুর সান্নিধ্য, তোমার বন্ধুর সঙ্গলাভ তোমার জান্নাতে পৌঁছার ব্যবস্থা হবে। পক্ষান্তরে তিন গুণ বিবর্জিত, যারে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় না, যার কথা শুনলে এলেম বাড়ে না, যার আমল দেখলে নিজের পরকাল স্মরণ হয় না, এমন দুষ্ট লোকরে যদি বন্ধু বানাও, আমাদের সন্তানেরা তো পড়তে গিয়া আর খেলতে গিয়া এমন দুষ্ট চরিত্রহীনদেরকেই বন্ধু বানায়। আমাদের সন্তানেরা লেখাপড়া করতে গিয়া অথবা খেলাধুলা করতে গিয়া দুষ্টদেরকেই বন্ধু বানায়। তিন গুণ বিবর্জিত দুষ্টদেরকে যারা বন্ধু বানায়, এদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিয যিকরি বাদা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। ওয়া ক্বালা আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ বলেন, দুনিয়াতে এক দুষ্ট লোকের সাথে আরেকজন ভালো লোকের বন্ধুত্ব ছিল। শেষ পর্যন্ত দুষ্ট লোক ভালো লোকটাকেও দুষ্ট বানাইয়া দিল। অনেক লম্বা ঘটনা আছে, আয়াতের শানে নজুলের কাহিনী আছে, যা এই মুহূর্তে বলার সময় আমার হাতে নেই। দুষ্ট বন্ধুর কারণে ভালো লোকটাও দুষ্ট হয়ে গেল।
এই ভালো লোকটা, যেই লোকটা দুষ্ট বন্ধুর কারণে দুষ্ট হয়েছিল, ওই লোকটা যখন হাসরের মাঠে দেখবে দুষ্টটাকে বন্ধু বানানির কারণে আমিও দুষ্ট হয়েছিলাম, এই জন্য আজকে দুষ্ট বন্ধুর সাথে আমাকেও জাহান্নামে যেতে হবে, তখন আক্ষেপ করতে করতে নিজের হাত কামড়াইবে আর বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, হায় রে আমার পুরা কপাল, দুষ্টটারে যদি বন্ধু বানাইতাম না তাইলে আজকে আমি জাহান্নামী হইতাম। দেখেন আল্লাহ কোরআনে কি বলেন, আর আমাদের সন্তানদেরকে কার সাথে লেখাপড়া করতে পাঠাইলাম, কার সাথে দুস্তি করতে পাঠাইলাম, কার সাথে খেলাধুলা করতে পাঠাইলাম, আর আল্লাহ কি বলেন, বেনমাজির সাথে যদি তোমার সন্তানে লেখাপড়া করে, বেনমাজি তোমার সন্তানকে বেনমাজি বানাইয়াই ছাড়বে। দুষ্টদের সাথে যদি তোমার সন্তান খেলাধুলা করে, দুষ্টরা তোমার সন্তানকে দুষ্ট বানাইয়াই ছাড়বে, জাহান্নামে পৌঁছাইয়াই ছাড়বে। এমত অবস্থায় আল্লাহর আমানত রক্ষা হইল না খিয়ানত হইল? বুঝে থাকলে, অবস্থা বুঝে থাকলে বলুন তো, আমরা যে সমাজে বাস করি এই সমাজের শতকরা কজন মা বাবা আল্লাহর দেওয়া আমানত, সন্তান যে আল্লাহর দেওয়া আমানত, আমানতটা যথাযথভাবে রক্ষা করে কজন? হাজারের মধ্যে একজন, এক দুইজন হয় না, হাজারের মধ্যে এক দুইজন পাওয়া যাবে না যারা সন্তান যে আমার কাছে আল্লাহর দেওয়া আমানত, এই আমানত রক্ষাকারী মা বাবা এই সমাজ শতকরা এক দুইজনও পাওয়া যায় না। এই সমস্ত মা বাবাকেই কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে, তোমার সন্তান তোমার কাছে আল্লাহর দেওয়া আমানত ছিল, আল্লাহর আমানতে খিয়ানত করলা কেন? তোমার সন্তানকে বেনমাজি বানাইয়া জাহান্নামে পাঠাইলা কেন? তোমার সন্তানকে অসৎ ছেলেদেরকে চলতে দিয়া অসৎ চরিত্রহীন বানাইয়া জাহান্নামী বানাইলা কেন?